বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী হওয়ার জন্য কেউ ডাকেননি, কিন্তু বিরোধী জোট ইন্ডিয়া তৈরি হতেই মমতার সমর্থকদের একাংশ এমন একটা আবহ তৈরি করে ফেলেছিলেন যে তারা ক্ষমতা পেলেই মমতাই দেশের প্রথম বাঙালি প্রধানমন্ত্রী হচ্ছেন। কি করে হবেন, কি অঙ্কে হবেন তা নিয়ে অবশ্য বিশেষ যুক্তিটুক্তির ধার ধারেননি কেউ। এসব নিয়ে প্রশ্ন করলে মমতা সমর্থকদের অনেকেই আবার জ্যোতি বসুর উদাহরণও টেনে এনেছেন। দলের সীমিত ক্ষমতা হওয়া সত্ত্বেও কিন্তু জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী করতে চেয়েছিলেন জোটের সব দলের নেতাই। কিন্তু এখানে কোনো দল না বললেও মমতা সমর্থকদের দমানো যায়নি। জ্যোতিবাবুর সঙ্গে মমতাকে এক সারিতে ফেলার এই প্রচেষ্টা দেখে হাসি সংবরণ করা মুশকিল হলেও আবেগের প্রাবল্যকে সম্মান জানিয়ে চুপ করে যেতে হয়েছিল। সত্যিই তো, বাঙালি কি এতদিনেও একজনও প্রধানমন্ত্রী পেতে পারে না? তবে সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় সেই অলীক আশাটিরও গোড়া কেটে ফেলেছেন। তিনি বিরোধী জোট ইন্ডিয়াতে কি ভূমিকায় আছেন তাও ঠিক স্পষ্ট হচ্ছে না অনেকের কাছেই। তার এই অবস্থান কেন, কি বার্তা দিতে চাইছেন তিনি, কি কৌশল নিচ্ছেন দিল্লির শাসকেরা, জানতে দেখুন এই ভিডিওটির পুরোটা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনি লাইক দিলে তবেই ইউটিউব এটিকে আরও মানুষের কাছে পৌঁছে দেবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আচরণ ও কথাবার্তা বিশ্লেষণ করতে খুব একটা রাজনৈতিক পাণ্ডিত্যের দরকার হবে না, বরং এটা দিনের আলোর মতোই স্পষ্ট, মমতা কখনোই কংগ্রেসের নেতৃত্বে থাকা এই জোটে বিশেষ স্বচ্ছন্দ নন। কিন্তু সম্প্রতি তার একটা কথা সাধারণ মানুষের কাছেও বিস্ময় তৈরি করেছে। মমতার কথা অনুযায়ী এই জোট চালাচ্ছে কার্যত cpim, আর কংগ্রেস তাদের কথা শুনে মমতাকে যাচ্ছে তাই রকম অপমান করে চলেছে। অনেক অপমান সয়ে নাকি তিনি এখন এই জোটে রয়েছেন। বুঝুন কতটা আশ্চর্য এই তত্ত্ব। এই জোট যে cpim চালাচ্ছে তা এতদিন মমতার কথাবার্তা আচরণে একেবারেই বোঝা যায়নি। বরং রাজ্যে কংগ্রেস তো বটেই, সিপিএমকেও নিজের সঙ্গে এনে একের বিরুদ্ধে এক প্রার্থীর তত্ত্ব চালাতে চেয়েছিলেন তিনি। কারণ তিনি ভালোই বুঝেছিলেন এতে ভোটে তার লাভের পাল্লাটাই ভারী হবে। কিন্তু সেই ফাঁদে পা দেয়নি cpim. cpim এর সাধারণ সম্পাদক sitaramyechuri থেকে শুরু করে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম স্পষ্ট করে দিয়েছেন, এ রাজ্যে কুশাসনের বিরুদ্ধে তাদের লড়াই চলবে। মমতার সঙ্গে জোট করে ভোটে যাওয়ার কোনো প্রশ্নই নেই। cpim রাজ্য জুড়ে একের পর এক আন্দোলন এবং সবশেষে মীনাক্ষীদের ইনসাফ যাত্রার সাফল্য, মমতার মাথা ঘুরিয়ে দিয়েছে। এর পাশাপাশি প্রদেশ কংগ্রেসের নেতারাও বুঝিয়ে দিয়েছেন, উপর থেকে জোর করে অসম্মানজনক শর্তে আসন রফা চাপিয়ে দিলে নিচু স্তরের কংগ্রেস কর্মীদের আর পাশে পাওয়া যাবে না। adhirchowdhury র এই বার্তাতেও আতে ঘা লেগেছে মমতার, আর এতেই ক্ষিপ্ত হয়ে পড়েছেন তিনি। কারণ তার লক্ষ্য ছিল যেন তেন প্রকারেণ বাংলায় সব দলকে বাঁ হাতে কিছু ফুল বেলপাতা ছিটিয়ে পুরো বিরোধী ভোটকে নিজের ঝুলিতে এনে নিজের আসন অনেকটাই বাড়িয়ে নেওয়া, আর তারপর জোটের মধ্যে নিজের কয়েকজন সঙ্গীকে ভাঙিয়ে নিজের প্রধানমন্ত্রীত্বের দাবি পেশ করা। কংগ্রেস মমতার দলের তুলনায় যত বেশি আসনই পাক না কেন, পরিস্থিতির বাধ্যবাধকতায় তখন তাদের মমতার নেতৃত্ব মানা ছাড়া আর কোনো উপায়ও থাকবে না, এটাই ছিল মমতার কৌশল। আর তারপরে ফের কংগ্রেসের ঘর ভাঙা আর বাম দলকে নানা কায়দায় নিকেশ করার পুরনো পদ্ধতি চালিয়ে কার্যত এ রাজ্যেও বিজেপিকে মূল বিরোধী দল হিসেবে আরো মজবুত করে ফেলা। মমতার এই কৌশলে লাভ দেখেছে আরএসএস এবং bjp. তাই তারা শত দুর্নীতির অভিযোগ পাওয়া সত্ত্বেও আদালতের এত চাপ সহ্য করেও ed cbi কে পুরোপুরি ব্যবহার করেনি। ed cbi যাবে শুধু পার্থ, বালু, শঙ্কর আঢ্য, শাহজাহান শেখ পর্যন্ত। এইসব কান ধরে টানাটানি করতে করতেই ভোট এসে যাবে, এর মধ্যে মাথায় আর পৌঁছানো হবে না ed cbi র। তদন্ত চলবে ঢিলে ঢালাভাবেই। কোনো বিচারপতি ধমকে এই তদন্তের গতি বাড়াতে পারবেন না, এটা রাজ্যবাসীও এতদিন দিনের আলোর মতোই বুঝে গিয়েছেন। মমতা মোদির এই পারস্পরিক সেটিং তত্ত্ব যে রাজ্য বিজেপির নেতারা বুঝতে পারছেন না তা নয়, বারবার এ নিয়ে অমিত শাহর কাছে দরবার করেও তারা তাই কানাকড়িও লাভ করতে পারেননি। সম্প্রতি বিজেপির রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত বেশ কয়েকজন একান্ত আলাপচারিতায় মমতার বিরুদ্ধে কেন্দ্রীয় নেতাদের এই নরম মনোভাবের সমালোচনাও করেছেন। কিন্তু তারাও জানেন রাজ্য থেকে bjp লোকসভায় কতগুলো আসন পাবে সেটাই দিল্লির একমাত্র বিচার্য বিষয়। আর মমতাকে দরকার মতো নিজেদের পক্ষে আনার জীবন কাঠিও দিল্লির কেন্দ্রীয় নেতাদের কাছে রয়েছে। তাই এ রাজ্যে এখনই তৃণমূল দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা নেওয়া হবে এমন আশা করাটাই দুরাশা। কিন্তু প্রশ্ন হলো, মমতার এই অবস্থান নিয়ে ইন্ডিয়া জোটের নেতারা কি ভাবছেন? তারা কি এই বিষয়টি বুঝতে পারছেন না? কংগ্রেসের নেতা adhirchowdhury এ ব্যাপারে তার মত স্পষ্ট করে দিয়েছেন। একই মত রাজ্যের cpim নেতাদেরও। মমতা যে ঠিক এই কাজটাই করবেন তা cpim এর অনেক নেতাই বেশ কিছুদিন আগেই বলেছিলেন, আর এখন বাস্তবে তাদের সেই কথাই ফলতে চলেছে।
তবে মমতার এই অবস্থানে কি indiajot খুব দুর্বল হয়ে পড়বে? মমতার সর্বভারতীয় পরিচিতির ফলে bjp এ নিয়ে খুব প্রচার চালাবে, এটাই স্বাভাবিক। মমতাকে আরো বেশি করে তুলে ধরে তারা তাদের তাবেদার গদি মিডিয়ার মাধ্যমে বলতে চাইবে, এই তো indiajot ভেঙে গেল। এতে জোট সাময়িক ধাক্কা খেলেও আখেরে কিন্তু লাভই হবে indiajot-এর। কারণ জোটে মমতা যতদিন থাকবেন ততদিনই তিনি নানাভাবে এরকম সমস্যার সৃষ্টি করবেন। তাই সময় থাকতেই জোটকে এ ব্যাপারে আরও কড়া হয়ে জোটের মধ্যে থাকা বিরোধী গোষ্ঠীকে নিয়ন্ত্রণে আনতে হবে। আর তা না করতে পারলে আগামী দিনে আরও বড় ক্ষতি হওয়ার আশঙ্কা প্রবলভাবেই রয়ে যাবে। মমতার এই অবস্থান নিয়ে আপনারা কি মনে করছেন জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।